দোয়াটি এগারো বার পাঠ করে ঘুমন্ত শিশুর মাথায় ফু দিলে সেই শিশুর সামনে, সন্তানের সামনে কম্পিউটার ফেল হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, মেধা শক্তি বৃদ্ধির একটি দোয়া। আপনি এই দোয়াটি পাঠ করে যদি আপনার ঘুমন্ত সন্তানের মাথার উপর ফু দিতে পারেন, আপনার সন্তানের মেধা শক্তি রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি যদি আমলটি করতে পারেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। আপনি সবচেয়ে বেশি খুশি হবেন, তার কারণ আপনার সন্তানকে নিয়ে আপনি অনেক আশা ভরসা করে রেখেছেন। প্রত্যেক অভিভাবকই চায় তার সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়। তো সেক্ষেত্রে তার মেধা দরকার, মেধা শক্তি বেশি থাকা দরকার, তাহলে সে সব পরীক্ষায় ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারবে। আর যদি মেধা শক্তি কম থাকে, তাহলে দেখা যায় অনেক সময় ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে না, একেবারে সকলের নিচে থাকে, রোল নাম্বার সকলের নিচে থাকে। অভিভাবকদের অনেক সময় মন খারাপ হয়ে যায়, কষ্ট করে টাকা উপার্জন করে তাকে লেখাপড়া করাই, তারপরে ভালো ভালো কিছু করার চেষ্টা করি, তারপরে সে ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে না, মনে কষ্ট লাগে অভিভাবকদের। প্রিয় ভাই বোনেরা, স্বাভাবিক লাগতেই পারে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তানের মেধা যদি কম থাকে, বৃদ্ধি করার জন্য, মেধাকে শক্তিশালী করার জন্য আপনি আমলটি করতে পারেন। ঘুমন্ত থাকবে যে সময় আপনার সন্তান, সন্তান ছোট হোক বড় হোক সমস্যা নেই, তার মাথার উপর আপনি এই দোয়াটি এগারো বার পাঠ করে ফু দেবেন, ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, অভিভাবকদের অনেক আশা ভরসা থাকে সন্তানদেরকে নিয়ে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে, তারপর জজ ব্যারিস্টার পাইলট বানাবে। তো এতে দরকার হলো ভালো মেধা, অনেক বড় ডিগ্রি অর্জন করাতে চায়। অভিভাবকদের আশা থাকে, মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা থাকে কেমন করে সন্তানকে উচ্চ ডিগ্রি অর্জন করানো যায়। তো প্রিয় ভাই বোনেরা, যদি মেধা শক্তি কম হয়ে থাকে, তো যতটুকু আছে মেধা ততটুকুতে হয় না, আরো দরকার রয়েছে। তো সেক্ষেত্রে আপনি অনেক সময় পেরেশানিগ্রস্ত হয়ে পড়েন যে মেধা শক্তি আরো একটু দরকার, ভালো হয় যদি থাকে। দেখা যায় আপনার সন্তান অনেক চেষ্টা করে, তারপরেও সে ভালো রেজাল্ট উপহার দিতে পারে না। তো আপনি আর সময় নষ্ট করবেন না, আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনার নিজের মুখে হাসি ফুটানোর জন্য আপনি অভিভাবক হয়ে কষ্ট করে আমলটি করবেন। যখন আপনার সন্তান ঘুমিয়ে থাকবে তখন দোয়াটি পাঠ করে ফু দেবেন, আপনার সন্তানের সামনে কম্পিউটার ফেল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে একেবারে আমলটি করতে পারেন, অবশ্যই উপকৃত হতে পারবেন।
আপনার আর কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না। সন্তান ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারবে, আপনি খুশি হয়ে যাবেন, আপনার পরিবার খুশি হয়ে যাবে, আপনার মনের আশা সার্থক হবে, বাস্তবায়ন হবে। প্রিয় ভাই বোনের, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। প্রিয় ভাই বোনের, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনি একেবারে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, দেখা যায় অনেক সময় বাদ পড়ে যেতে পারে। এজন্য না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সন্তানকে নিয়ে আর কোনো ধরনের পেরেশানি আপনাকে করতে হবে না। আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা অবশ্যই পূরণ হবে। দোয়াটি আপনি পাঠ করুন। প্রিয় ভাই বোনেরা, যখন দেখবেন আপনার সন্তান ঘুমিয়ে আছে, তখন কি করবেন, আপনি পবিত্রতা অর্জন করবেন। উত্তম রূপে অজু করে এসে পবিত্রতা অর্জন করে সন্তানের সামনে বসবেন বা দাঁড়াবেন, বসে বা দাঁড়িয়ে আমলটি করবেন। আপনি ধরেন বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আমলটি করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার পাঠ করবেন। পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, কম পাঠ করবেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন সমস্যা সমাধানের জন্য, কোন কোন সমস্যা সমাধানের জন্য, কোন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আমলটি করতেছেন। রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, এই আমলটি কবুল করুন, সময়কে কবুল করুন। আমি যে উদ্দেশ্যে আমলটি করতেছি আপনি তো জানেন, আপনি তো আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর আপনি জানেন। আমার সন্তানের মেধা বৃদ্ধি করার জন্য আমি আমলটি করতেছি। আমার সন্তানের মেধা কম, আরো কিছু দরকার, যে মেধা রয়েছে তাতে হয় না, অনেক কষ্ট করার পরেও দেখা যায় পড়া মুখস্থ করতে পারছে না, ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারছে না। হে আল্লাহ, আমার মনের আশা পূরণ করে দেন। তাকে নিয়ে অনেক আমার বাসনা রয়েছে, অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, যেন আমি পূর্ণ করতে পারি, সেই তৌফিক আপনি দান করুন আর আমার আমলকে আপনি কবুল করুন। প্রিয় ভাই বোন, এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন, আমি বলে দিচ্ছি, সহি শুদ্ধ করে পাঠ করবেন, আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। এবার পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল। এবার পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, যখন পাঠ করবেন দুনিয়ার কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবেন না, পরিপূর্ণ আমলের দিকে যেন মনোযোগ আসে খেয়াল করবেন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনার সন্তানের মেধা রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এভাবে দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। এভাবে কতবার পাঠ করবেন? এগারো বার। এগারো বার পাঠ করে এগারোটি ফুই দিবেন, একটিও কম দিবেন না। তারপর আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটি ফু দেবেন। এভাবে আপনি কতবার পাঠ করবেন? গুনে গুনে পাঁচবার পাঠ করবেন। সর্বশেষ আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কম পাঠ করবেন না, গুনে গুনে এগারো বার পাঠ করবেন। শুরুতে এগারো বার পাঠ করবেন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষে পাঠ করবেন এগারো বার দুরূদ ইব্রাহিম, একেবারে গুনে গুনে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা হয়ে যাবে, সন্তানের চেহারা দিকে তাকিয়ে দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করার শেষ, এখন কি করবেন আমি বলে দিচ্ছি। সাথে সাথে রব্বুল আলামিনের শাহী দরবার হাত তুলন উত্তোলন করে দিবেন। রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, সকলকে মাফ করে দেন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দিন। তারপর রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ, আপনি হলেন আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সবকিছুই আপনি আমাদের দিয়ে থাকেন। আপনার কাছে আমরা সবকিছু চাই, অন্য কাহারও কাছে চাই না। আপনার শরণাপন্নই হয়েছি। এই দোয়ার বরকতে, এই দোয়ার উসিলায়, এই দোয়ার শক্তিতে আপনি আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন। আমি অনেক আমি অনেক অসহায় হয়ে পড়েছি, চিন্তিত হয়ে পড়েছি, একেবারে বেকুল হয়ে গিয়েছি, কি করব আমার সন্তানকে নিয়ে, তার মেধা কম, আপনি আমার সন্তানের মেধা শক্তি আপনি বৃদ্ধি করে দিন, সেজন্য ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিতে পারে। সন্তানকে আমি সৎ ডাক্তার বানাতে চাই, সৎ ইঞ্জিনিয়ার বানাতে চাই, সৎ জজ বানাতে চাই। এভাবে রাব্বুল আলামিনের কাছে মন খুলে বলবেন, প্রাণ খুলে বলবেন, দেখবেন রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার সন্তানের মেধা এত বৃদ্ধি পাবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, কখনো একটি কাজ ছাড়া যাবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।